হ্যালো আফসান, কি করো? দেখো মুরগি কোথায়, মুরগি মুরগি কোথায়? দেখো দেখো মুরগি কি করে, পড়ে গেছে, উঠে ফেলো উঠে ফেলো। চলো আমরা একটু সামনে হাঁটি। দেখো দেখো ফ্লাওয়ার, ফ্লাওয়ার দেখো, এখানে আসো, দেখো ফ্লাওয়ার, দেখো কি সুন্দর ফ্লাওয়ার। ফ্লাওয়ার কোথায়?
আম্মু ওই বেগুন,
জি বাবা, ওখানে বেগুন আছে।
ওই দেখো,
কোথায় বেগুন, কোথায়? ওই পাশে বেগুন। তুমি পারবে বেগুন?
আমি শিখতে পাবো তো,
তুমি ছিঁড়তে পারবে?
আমি শিখতে পাই তো।
তুমি ছিঁড়তে পারো?
এই দেখো
তুমি বেগুন খাবে? তুমি বৃষ্টিতে ভিজবে?
বৃষ্টি এখন আসে না।
এখনো আসেনি বৃষ্টি, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। হ্যালো আশফাক, কেমন আছো তুমি? কথা বলো, কেমন আছো?
ভালো আছে।
তুমি ভালো আছো?
হ্যাঁ
তুমি নানু বাড়িতে এনজয় করতেছো?
হুম,
দেখো তো ওখানে কি আছে, ওই যে দেখো, ওই যে মুরগি। তুমি মুরগির কাছে যাবা?
যাবো না, যদি এটা দূর দিয়ে যাবে।
দূর দিয়ে চলে যাবে? না, আসো আমরা যাই, মুরগির কাছে যাই। আসো আসো, যাও মুরগিকে একটা দৌড়ানি দাও তো, যাও
হ্যাঁ, কিভাবে ধরে নিবি?
তুমি যাও, আসো আমার সাথে আসো। আস্তে আস্তে যাবা, স্লিপ খাবা, আস্তে আস্তে। মুরগি কামড় দিবে? কামড় দিবে?